ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ উপদেষ্টা আলী শামখানির মেয়ের বিয়ের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তোলপাড় সৃষ্টি করেছে। ভিডিওতে নববধূকে দেখা যায় কাঁধ ও বাহু খোলা এক আড়ম্বরপূর্ণ পোশাকে, যা ইরানের কঠোর হিজাব সংস্কৃতির সঙ্গে স্পষ্ট বৈপরীত্য তৈরি করেছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পরই সমালোচকদের তোপের মুখে পড়েছেন শাসক গোষ্ঠী, যাদের বিরুদ্ধে উঠেছে দ্বিচারিতা ও ভণ্ডামির অভিযোগ। ভিডিওটি সতেরো অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ফাঁস হয়। এতে দেখা যায়, তেহরানের বিলাসবহুল এসপিনাস প্যালেস হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সাবেক সদস্য অ্যাডমিরাল আলী শামখানি নিজ হাতে মেয়েকে বরের দিকে এগিয়ে দিচ্ছেন। কনে ফাতেমাকে দেখা যায় স্ট্র্যাপলেস বিয়ের গাউনে, মাথায় কোনো ওড়না নেই। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায় কনে স্ট্র্যাপলেস বিয়ের গাউন পরেছেন, তার মাথাও খোলা এবং চুল দেখা যাচ্ছে। ভিডিওতে শামখানির স্ত্রীকেও একই রকম খোলামেলা নীল রঙের লেসের সান্ধ্য গাউন পরা অবস্থায় দেখা যাচ্ছে। তার পিঠ ও কাঁধ খোলা ছিল, মাথাতেও কোনো স্কার্ফ ছিল না। তবে অনুষ্ঠানে উপস্থিত কিছু নারীকে হিজাব পরা অবস্থায় দেখা যায়। জানা গেছে, শামখানির মেয়ের বিয়ে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে অনুষ্ঠিত হয়েছিল। সেই অনুষ্ঠানের ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শামখানি ইরানের শীর্ষ পর্যায়ের প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তা কর্মকর্তা এবং সর্বোচ্চ নেতা খামেনির ঘনিষ্ঠ উপদেষ্টা। তিনি নারীদের ওপর কঠোর ইসলামী বিধান প্রয়োগের প্রবক্তা এবং প্রতিবাদ দমন করতে সহিংস পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। দু হাজার বাইশ সালে যখন দেশজুড়ে হিজাব বিরোধী আন্দোলন সানসালি পর্যন্ত বিস্তার লাভ করেছিল, শামখানি তখন ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান ছিলেন। সে সময় হাজার হাজার নারী রাস্তায় নেমে হিজাব পরিয়ে প্রতিবাদ করেছিলেন। ডেইলি মেইলের এক প্রতিবেদনে বলা হয়, এই ভিডিও ফুটেজটি সতেরো অক্টোবর এক্সে ফাঁস হয় বলে জানা গেছে। পশ্চিমা ধাঁচের এই অনুষ্ঠান ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র নিন্দা জানানো হয়েছে। ইরানের রক্ষণশীল মহলেও ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অতি রক্ষণশীল রাজনীতিক আলী আকবর রাইফপুর এক্সে লিখেছেন, আমরা কি জানতে পারি কিভাবে জনগণকে বলা হবে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কষ্ট সহ্য করতে, যখন সাবেক জাতীয় নিরাপত্তা কর্মকর্তা নিজের মেয়ের বিয়ে দেশের সবচেয়ে বিলাসবহুল হোটেলগুলোর একটিতে আয়োজন করেন? রোববার উনিশ অক্টোবর ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার সাবেক প্রধান এজাতুল্লাহ জারগামি বিতর্কের মধ্যে আলী শামখানির পক্ষে মন্তব্য করেছেন। তিনি বলেন, বর ও কনের অনুষ্ঠানে শামখানি তার মেয়েকে নিয়ে বরের দিকে এগোচ্ছিলেন। সে সময় তিনি মাথা নিচু করেছিলেন, যা নারীদের জন্য বিশেষভাবে নির্ধারিত অনুষ্ঠান ছিল। তিনি আরও দাবি করেন, অনুষ্ঠানে উপস্থিত নারীদের কেউ কেউ পর্দা করেছিলেন আর বাকিরা ছিলেন মাহরাম। জারগামির অভিযোগ, ইসরায়েল ভিডিওটি ফাঁস করেছে। মানুষের ব্যক্তিগত জীবনে হ্যাক করা এখন ইসরায়েলের নতুন কৌশল। রায়হানা মুন, probash khabor।